পাঁচটি কাজ করবেন, আপনার রিয়াকশন বা ডুয়েট ভিডিওতে ভুল করেও কপিরাইট আসবে না, এটা আমি গ্যারান্টি দিতে পারি। কি সেই পাঁচ কাজ, চলুন দেরি না করে প্র্যাকটিক্যালি আপনাদের দেখাই।
কাঙ্ক্ষিত কাজটি করার জন্য আমরা আমাদের ইনশট ভিডিও এডিটর অ্যাপ্লিকেশনে চলে আসলাম। আসার পরে এখান থেকে কাঙ্ক্ষিত ভিডিওটা এডিট করব। কাঙ্ক্ষিত ভিডিওটা এখান থেকে নিব, যে ভিডিওটা আপনি ডুয়েট বা রিয়াকশন করতে যাচ্ছেন। আমি নিলাম, নেওয়ার পরে এখান থেকে ভিডিওটা নিলাম। যে দুইভাবে আপনি রিয়াকশন দিতে পারেন, আমি দুইভাবেই দেখাচ্ছি। প্রথম অবস্থায় আপনি এখান থেকে এই ভিডিওটা নিলেন, নেওয়ার পরে যে কাজটি করবেন, প্রথম যে কাজটি করবেন পাঁচটি কাজের মধ্যে একটি হচ্ছে এখান থেকে বাম দিকে স্ক্রল করলে ভলিউম নামে যে অপশনটি আছে সেই ভলিউম অপশনে ক্লিক করবেন। এই যে ক্লিক করে আগে ভলিউমটা রিমুভ করে দিবেন। ওকে, এখন ভলিউম কিন্তু নেই বললেই চলে। তাহলে ভলিউম যদি শেষ হয়, হওয়ার পরে আপনি কি করবেন, এটার একটা স্পিড আছে, স্পিডটা স্লো করে নেবেন। বাম দিকে স্ক্রল করলে দেখেন এই যে স্পিড নামে একটি অপশন রয়েছে, আমি ইনশট থেকে দেখাচ্ছি। এই স্পিড অপশনে ক্লিক করবেন। ক্লিক করে এটা সাত সেকেন্ডের ভিডিওটা একটু স্লো করে দিলেন, আশি বা নব্বই রাখলেন, আমি নব্বই রাখলাম। এটা কিন্তু প্রায় আট সেকেন্ড হয়ে গেছে, স্লো করে দিলাম। দেওয়ার পরে তিন নাম্বার যে কাজটা করবেন, এখান থেকে ফিল্টার অপশনে ক্লিক করবেন। ফিল্টার অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে ফিল্টারে গিয়ে এখানে এটার কালারটা চেঞ্জ করে দিলাম। ইচ্ছা করলে আপনি একটু কমাইতে পারেন, কমায় কালারটা এত বেশি দিবেন না, যাতে সুন্দর দেখা যায়। তিনটা কালার কিন্তু হয়ে গেল, সাউন্ড রিমুভ হইলো, ফিল্টার করা হইলো, স্লো করে দিলাম। এখন মেন যে কাজটা, এখানে ফার্স্টের থেকে লাস্টের থেকে, যেমন ভিডিওটা একটু প্লে করলাম, ফার্স্টের থেকে একটু কাইটে নিলাম, এখান থেকে একটু কাইটে নিলাম সামান্য পরিমাণ, যাতে ভিডিও। তারপরে এই মাঝখান থেকে একটু কাইটে নিলেন, এই যে কাইটে নিলেন, এইভাবে ভিডিও ডিউরেশন দেখে একটু একটু করে কাইটে নেবেন। কাইটে নিয়ে যে লাস্টের মাথায় একটু কাটবেন, ফার্স্টের মাথায় একটু কাটবেন, মাঝখানে একটু কাটবেন। কাটার পরে এখানে কিন্তু চার নাম্বারটা গেল। এখন এই ভিডিওটাতে আপনি কি করবেন, এই পিপ অপশনে যাবেন, স্ক্রল করলে পিপ অপশন পাবেন, পিআইপি পিপ পাবেন। এই পিপ অপশনে ক্লিক করবেন। পিপ অপশনে ক্লিক করার পরে এখান থেকে মনে করেন আপনি একটা ভিডিও নিবেন, সেই মাপের ভিডিও রিয়াকশন যে আগে দিছিলেন সেই মাপের একটা ভিডিও নিবেন। আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য সিম্পল একটা ভিডিও নিচ্ছি। এখান থেকে ভিডিও নিয়ে এই এই সাইডে আনলাম। আনার পরে আবার বামে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করলে দেখবেন এইখানে একটা অপশন রয়েছে কাট আউট নামে, এই কাট আউট, এই কাট আউট অপশনে ক্লিক করবেন। আমি ক্লিক করে দিলাম। তারপরে এইখান থেকে আপনি ইচ্ছা করলে আমারটা গ্রিন স্ক্রিন, গ্রিন স্ক্রিন যদি রিমুভ করতে চান তাহলে ক্রোমাতে ক্লিক করবেন, আর যদি কাট আউট অপশনে ক্লিক করতে চান তাহলে গ্রিন স্ক্রিন লাগবে না, এটাতে ক্লিক করবেন। আমি কাট আউট অপশনে ক্লিক করে দিব। দেওয়ার পরে এখান থেকে কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট হইতে হবে। যেমন এই যে পঁয়ত্রিশ চল্লিশ পার্সেন্ট হয়ে গেছে, এটা হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে কিন্তু ওকে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে, টিক মার্ক করে দিব। দেওয়ার পরে এটার ইচ্ছাগুলো আপনি একটু বড় করতে পারেন, এভাবে একটু বড় করে নিলেন, যতটুকু প্রয়োজন আপনার আপনি করে নিলেন। নেওয়ার পরে এই ভিডিওটা এখন প্লে করে দেখব আমরা। হ্যাঁ, এরকম মানে আমি সাউন্ডটা রিমুভ করে দেই এই জন্য যেটা আরেক ভিডিওতে কাজ করা হয়েছিল, জাস্ট আপনাদের দেখানোর জন্য। হ্যাঁ, এই যে ভিডিওটা চলতেছে, মানে এই ভিডিওর উপর আমি রিয়াকশন দিয়েছি। এখন ভিডিওটা আমার এতটুকু যায় শেষ, এইটুকু বাড়তি আছে, এই বাড়তিটা আমি টাইনা এটা সমান করে দিব। দেওয়ার পরে এখান থেকে টিক মার্ক করে দিব। দেওয়ার পরে কিন্তু আমার ভিডিওটা এখান থেকে রেডি। এবং এই যে এখানে দেখেন একটা ওয়াটারমার্ক দেখাচ্ছে, এই যে ইন শর্ট লেখা দেখাচ্ছে, কিন্তু এখান থেকে এই ইন শর্ট লেখা দেখাচ্ছে, এটা রিমুভ করতে হবে। এটা রিমুভ করার জন্য এটা রিমুভ করার জন্য এই ওয়াটারমার্কে ক্লিক করবেন, তারপর ফ্রি রিমুভে ক্লিক করবেন, তারপরে অ্যাড আসবে, অ্যাডটা আপনাকে দেখতে হবে। যদি ডাটা অফ করে দেন তাহলে কিন্তু পাঁচ সেকেন্ডে অ্যাড দেখতে হবে, আর যদি ডাটা অন থাকে তাহলে তিরিশ সেকেন্ড আসতে পারে, এক মিনিটও আসতে পারে। যাই হোক, গেল, যাওয়ার পরে কিন্তু ভিডিওটা রেডি। উপরে দেখেন এখানে কিন্তু দেখতে পারবেন এক্সপোর্ট নামে একটি অপশন রয়েছে, এই এক্সপোর্ট অপশনে ক্লিক করে দিবেন। এটা ফুল হয়ে গেলে কিন্তু একশো পার্সেন্ট হয়ে গেলে শেষ হয়ে গেছে। তো এখন আমরা এটা প্লে করে দেখব। এখন আমরা ইচ্ছা করলে এই ভিডিওটা ফেসবুক, ইউটিউবে ইচ্ছা করলে বা ইনস্টাগ্রামে আপলোড দিতে পারি।
ভিডিওটি যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে।